আসসালামু আলাইকুম, welcome to Smart Tele World. অনেকদিন পরে আবারও স্মার্ট টেলি ওয়ার্ল্ডে চলে আসছি। স্মার্ট টেলি ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের কাছে আজকে কি কি কালেকশন আছে, প্রাইস এবং কনফিগারেশন কি কি আছে সবকিছু আমরা ডিটেলসে বলবো। তো ডিটেলসে বলার আগে আমাদের শপের লোকেশন দিয়ে ভিডিও শুরু করছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City basement one, shop number eighty two. আমাদের ফেসবুক পেজ এবং স্মার্ট টেলি ওয়ার্ল্ডের আইডি, ফেসবুক পেজ সবকিছু দেওয়া থাকবে, আপনারা ওইখানে যে কোনো প্রয়োজনে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের কাছে কি কি কালেকশন আছে আমরা যদি একটু বলি তাহলে আমাদের কাছে iphone সেভেন থেকে শুরু করে একদম fifteen pro max পর্যন্ত প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রাখছি উইথ ফুল বক্স সহ। তো যারা চাচ্ছেন এগুলো ইউজ ফোন ডিভাইস কিনবেন তারা অবশ্যই স্মার্ট টেলি ওয়ার্ল্ডে একবার হলেও ঘুরে যাবেন। আর আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি আমি ডিটেলসে বলি, আমাদের কাছে iphone সেভেন আছে, এইট আছে, এক্সআর আছে, xs max আছে, ইলেভেন আছে, eleven pro, eleven pro max, twelve, twelve pro max, thirteen, thirteen pro max, তারপরে ফোরটিন, ফোরটিন pro max, তারপর হচ্ছে ফিফটিন, fifteen pro max, মানে কি আছে সবকিছু অ্যাভেলেবেল কিন্তু স্মার্ট টেলি ওয়ার্ল্ড পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে নতুন যে কোনো iphone এর ডিভাইস আপনারা পেয়ে যাবেন, চাইলে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। অ্যান্ড্রয়েডের এবং apple এর যে কোনো নতুন ডিভাইস স্মার্ট টেলি ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে অ্যাক্সেসরিজ পাবেন, সবকিছুই পাবেন। তো আপনারা ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী ফোনটা নিতে পারেন। ধামাকা আজকে অফার থাকবে, প্রাইস অনেক কমায় দিব ইনশাল্লাহ। আর যারা ফোন কিনেন অবশ্যই তো শপে চলে আসবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আমরা ভিডিওতে শুরু করি, কথা বাড়াচ্ছি না। আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি বলি, আমরা সেভেন দিয়ে শুরু করি। সেভেন পেয়ে যেমন হচ্ছে আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যেমন হচ্ছে মাত্র একশো আঠাশ জিবির দাম, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা iphone সেভেন
সবচেয়ে মজার বিষয় হলো কি, এত আগের ফোন তাও অথেন্টিক, মানে কোনো কিছু চেঞ্জ নাই, সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ জেনুইন।
অথেন্টিক।
হ্যাঁ, চাইলে আপনি ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা এই ব্যাটারি দিয়েও আপনি ইউজ করতে পারবেন, মোটামুটি ভালো চার্জ থাকবে। তো যারা চাচ্ছেন
তো iphone সেভেন আপনারা যারা চাচ্ছেন একটু বেশি স্টোরেজে, যেমন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের iphone সেভেন, প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা iphone সেভেন।
পাঁচশো টাকা, হ্যাঁ সেভেন। আর ইনশাল্লাহ আপনারা আসবেন, আরো পাঁচশো কমায় রাখবো। আচ্ছা, এরপরে চলে যাই আমরা iphone এইটে।
iphone এইট দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট battery health,
হ্যাঁ, iphone এইট দুশো ছাপ্পান্ন জিবি, ইয়া সরি এইট এইট দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি। অনেকে বলবো ভাই হান্ড্রেড পার্সেন্ট কেমনে, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ।
চেঞ্জ করা।
হ্যাঁ, বাকি সবকিছু জেনে থাকবে।
আসলে অনেক আগের ফোন তো ব্যাটারি চেঞ্জ করতে হয় না, হলে হয়তো ইউজ করতে অনেকটা সমস্যা হয়ে যায়।
হ্যাঁ জি, তো অথেন্টিক ব্যাটারিটা লাগানো আছে।
দুশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস কত?
আর দুইশো ছাপ্পান্ন জিবি এইটটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আর যেহেতু ভিডিও দেখবে আসবেন, অবশ্যই পাঁচশো ডিসকাউন্ট পাবেন, সতেরো হাজার টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, এক্সআর আমাদের কাছে সবগুলাই অথেন্টিক পেয়ে যাবেন।
একসাথে দেখতেছি ভাই অনেক আছে আমাদের কাছে।
অনেকদিন ধরে এক্সআর নাই, যারা এক্সআর খুঁজছেন তাদের জন্য মানে এক্সআর হচ্ছে কি বেস্ট একটা ডিভাইস, কারণ থার্টির থার্টির মধ্যে বাজেটের মধ্যে এক্সআরটা আমি মনে করি এক্সএস, এক্স, এক্সআর, এক্সআরটাই বেস্ট হবে, কারণ চার্জ ব্যাকআপ বলেন সবকিছু। এক্সএস এর নর্মালি ক্যামেরাটা এই জন্যই ভালো, কারণ অ্যামোলেড ডিসপ্লে, এই জন্য ছবি তুললে সুন্দর লাগে। আপনি যদি apple এর এক্সআর দিয়ে ছবি তুললে স্যামসাং এ দেন তাহলে আরো বেশি ভালো লাগবে। তো সবচেয়ে বড় কথা হলো কি ডিসপ্লে রেজলিউশনের বিষয় একটা আছে। তো এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, এটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন। অনেকে বলবে ভাই সিঙ্গেল ক্যামেরা, আমি তো পোর্ট্রেট মোডে ছবি তুলতে চাই, তাও করতে পারবেন, মানে একের ভিতরে সব একটা ডিভাইস।
সব
তো এক্সআর যারা চাচ্ছেন লো বাজেটের মধ্যে, তারা একশো আঠাশ জিবি স্টোরেজও ভালো, হ্যাঁ একশো আঠাশ জিবি স্টোরেজও ভালো, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
সবগুলো একশো আঠাশ জিবি, একদম authentic, eighty three eighty five eighty three eighty five এরকম ব্যাটারি হেলথের।
প্রাইস পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা iphone এক্স আর,
ভিডিওর স্বার্থে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা।
ইনশাল্লাহ আসবেন, অবশ্যই ভালো একটা ডিভাইস,
আঠাশ হাজার টাকায় আপনারা এক্স আর পেয়ে যাচ্ছেন iphone, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সবগুলো একশো আঠাশ জিবি অথেন্টিক ব্যাটারি সহ,
একশো আঠাশ জিবি। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এক্সএস ম্যাক্স যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা এক্সএস ম্যাক্স নিতে পারবেন। Without box sixty four G B, এটা পেয়ে যাবেন এইটটি সেভেন ব্যাটারি জেনুইন, এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা এক্সএস ম্যাক্স। শুধু স্মার্ট টেলি ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং স্মার্ট টেলি ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসলেই পেয়ে যাবেন মাত্র এই প্রাইসে, তেত্রিশ হাজারে পেয়ে যাবেন। জান আরো পাঁচশো কমায় দিলাম,
তেত্রিশ হাজার টাকায় আপনারা হচ্ছে দুশো চৌষট্টি জিবি এইটি সেভেন ব্যাটারি হেলথের এক্সএস ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
চৌষট্টি জিবি পেয়ে যাবেন।
তেত্রিশ হাজার টাকাতে অনেক সময় এক্সএসই কেনা লাগে।
হ্যাঁ পাঁচশো, হ্যাঁ এক্সএসই কেনা লাগে। পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়
সাঁত্রিশ হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone X S max, eighty two percent battery health, condition একদম ফুল ফ্রেশ আর একদম জেনুইন Authentic battery.
max পেয়ে যাবেন। হ্যাঁ যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ এছাড়া আমাদের কাছে উইথ ফুল বক্স যদি বলি, আমাদের কাছে ইলেভেন গুলো আমি দেখাই। ইলেভেন পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে উইথ ফুল বক্স দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাশ অ্যাভেলেবেল।
জি,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে যেমন আছে এইটটি টু ব্যাটারি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা
আটত্রিশ হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন GB with full box,
with full box, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে দুইশো একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথের জন্য এগুলোর প্রাইস একটু বেশি, বিয়াল্লিশ হাজার করে। হ্যাঁ বিয়াল্লিশ হাজার করে, যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার করে।
এবং U S variant, U S variant সবগুলো
যেমন এটা হচ্ছে একশো আঠাশ G B ninety two percent battery health, একদম ফিজিক্যাল ডুয়েল সিম এটা, ঠিক আছে? এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, এবং তারাও নিতে পারবেন, এটা ইউএস ভেরিয়েন্ট।
আর ইউএস ভেরিয়েন্ট যারা চান তারা তাদের জন্য আছে যে এটাও ইউএস ভেরিয়েন্ট, এটাও ইউএস ভেরিয়েন্ট। এটা হচ্ছে eighty nine percent battery health, এটা হচ্ছে ninety one percent battery health, same price বিয়াল্লিশ
হ্যাঁ এগুলো semi price বিয়াল্লিশ হাজার করে, যার যেটা ভাল লাগে নিতে পারবেন। X S max with full box আছে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা
উনচল্লিশ হাজার টাকা। যারা চাচ্ছেন এক্সএস ম্যাক্স গোল্ডেন কালার নেবেন বক্স সহ, তাদের জন্য
বক্স সহ। জি এছাড়া আমাদের কাছে ইলেভেন যারা চাচ্ছেন কম চার্জিং এ, হ্যাঁ কম চার্জিং মানে ব্র্যান্ড নিউ, এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক সপ্তাহের মতো ইউজ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এক সপ্তাহের মতো ইউজ, চোদ্দ বার চার্জিং টাইম, চোদ্দ পনেরো বার
হ্যাঁ এটা পেয়ে যাবেন, জি এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে, ধরেন এটা এগারো মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পঁচিশ সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
এটা এটা হচ্ছে কি নতুনের দামে, ইয়া নতুন ফোন কেনা আর এটা কিনা একই কথা, এটা প্রাইসটা একটু বেশি, বাট অনেকে যাদের নতুন
একই কথা। যারা চাচ্ছেন একদম নতুন কিনবেন, নতুন না কিনে এটাও নিতে পারেন, এক সপ্তাহের মতো ইউজ।
যে আট দশ হাজার টাকা আপনি কম পাইলেন মার্কেট থেকে।
জি,
এরপরে ইলেভেনের পরে চলে যায় ইলেভেন প্রোতে। হ্যাঁ প্রো আমাদের কাছে বক্স সহ, হ্যাঁ বক্স সহ আছে, sixty four G B eighty six battery health. এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র forty six thousand,
Forty six থাউজেন্ডে eleven pro with full box, পঁয়তাল্লিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি, একদম hundred percent authentic battery health, ব্যাটারি চেঞ্জ বা অন্য কোনো সমস্যা নাই।
forty ফাইভে পেয়ে যাবেন, যান ফর্টি ফাইভ box সহ পেয়ে যাবেন
এটা হচ্ছে ফুল বক্স সহ, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স যারা নিতে চান
প্রো ম্যাক্স আছে, ইলেভেন প্রো ম্যাক্স আমি যদি বলি, eleven pro max sixty four G B পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পঞ্চান্ন হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
তো যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন,
প্রো ম্যাক্স হচ্ছে আপনারা পঞ্চান্ন থেকে মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আপনারা সিক্সটি ফোর এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
বাজেট করলে আপনারা হ্যাঁ
পাঁচশো বারো জিবি একটা আছে আমাদের কাছে, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, ষাট হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone eleven pro max, ষাট হাজার টাকায়, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ।
ওটা ওটা পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ,
ফোনের কন্ডিশনও ফ্রেশ এবং বক্স চার্জার সবকিছু সহ একদম ব্যাটারি হেলথও ভালো। যারা স্টোরেজ বেশি চান তাদের জন্য পাঁচশো বারো জিবিটা নিতে পারেন।
তাদের জন্য বেস্ট হবে। এছাড়া আমাদের কাছে অ্যান্ড্রয়েডের অনেকগুলো কালেকশন আছে, যেমন এমআই ওয়ান আছে, এটা পেয়ে যাবেন চার হাজার টাকায়। নার্জো ফিফটি ছয় একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ষোলো হাজার টাকায়। তারপরে হচ্ছে আপনার নোট টেন প্রো ম্যাক্স আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পনেরো হাজার পাঁচশো টাকা। নাইন আর আছে আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন, আঠাইশ না ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, যারা অনেকদিন ধরে এস টোয়েন্টি থ্রি আলট্রা ইউজের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, আর হচ্ছে আপনার কালারটাও কিন্তু যথেষ্ট ভালো, গ্রিন কালার। তো যারা চাচ্ছেন ডুয়েল সিম, ডুয়েল সিম হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে একেবারে চিপ প্রাইস মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
টুয়েলভ বিরাশি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি বলা আছে,
এটা পঁচাশি হাজার করে কিন্তু বলা আছে, বাট শুধু স্মার্ট টেলিওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অ্যাড দেওয়ার জন্য একেবারে চিপ প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা। তো যারা চাচ্ছেন S twenty three ultra use নেবেন ফ্রেশ কন্ডিশনে, তারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে টুয়েলভ পেয়ে যাবেন হচ্ছে, টুয়েলভ যদি বলি টুয়েলভ যদি বলি আমাদের কাছে লো বাজেটে টুয়েলভ একেবারে পেয়ে যাবেন, যেটা মার্কেটে কেউ দিতে পারবে না এরকম প্রাইস। এটা পেয়ে যাবেন sixty four G B eighty nine battery, একদম ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো ইলেভেনের দামে আপনার টুয়েলভ দিয়ে দিয়ে ইলেভেনের থেকেও দাম কম।
ইলেভেনের থেকেও দাম কম। হ্যাঁ, ইলেভেন আপনি সিক্সটি ফোর জিবি নিতে গেলেও আপনার ছত্রিশ সাতত্রিশ লাগে, তো সেক্ষেত্রে আপনি টুয়েলভ নেওয়া ভালো।
দেখাই, এটা হচ্ছে eighty nine percent battery health, এটা হচ্ছে iPhone twelve sixty four G B.
এবং যদি ফোন ক্যামেরা ফোন ক্যামেরাটা দেখাও তাহলে সেম ফোন দিয়ে কিন্তু ভিডিও করা হইতেছে আমাদের, তাহলে ক্যামেরাটা দেখেন যে কত ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে কত ভালো ক্যামেরা টুয়েলভ এর।
টুয়েলভ টুয়েলভ দিয়েই আমাদের যেই ফোন মানে ভিডিওর শট, ওটা টুয়েলভ দিয়ে হচ্ছে, তাহলে বুঝেন টুয়েলভ এর ক্যামেরা কত ভালো।
টুয়েলভ এর হচ্ছে ভিডিও করার জন্য খুব ভালো। এই যে টুয়েলভ দিয়ে ভিডিওটা শুট করা হচ্ছে
তো টুয়েলভ যারা চাচ্ছেন sixty four G B U S variant eighty nine battery মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় sixty four G B iPhone twelve.
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে।
এছাড়াও যদি আপনারা চান একশো আঠাশ জিবি, এইটি এইট, দুশো ছাপ্পান্ন, সিক্সটি ফোর জিবিও আছে,
সিক্সটি ফোর জিবি এমনি উইথ ফুল বক্স যদি নিতে চান পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা,
আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা। এগুলো উইথ ফুল বক্স, প্রত্যেকটাই ব্যাটারি নাইনটির মধ্যে থাকবে।
উনপঞ্চাশ হাজার টাকা উইথ ফুল বক্স।
এছাড়া আমাদের কাছে টুয়েলভ প্রো আছে, হ্যাঁ টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে। যারা টুয়েলভ প্রো নিতে চান, অনেক দিন ধরে নাই, টুয়েলভ প্রো নিতে পারবেন। একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে বাষট্টি হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়। নর্মালি এগুলো হচ্ছে কি অনেকে বক্স বানানো বক্স দিয়ে সেল করে, আপনারা তো অনেকে বলেন না যে ভাই বক্স পাইলে নিয়ে যান, একটু জিজ্ঞেস করে নেবেন, ভালোভাবে চেক করে নেবেন। প্রাইস আপনি দুই হাজার বেশি দিয়ে নেন, ভালো একটা ডিভাইস নেন, ট্রাস্টেড একটা শপ থেকে নেবেন, ঠকবেন না।
জি, আসলে বক্স যদি আপনার অরিজিনাল না হয় সেক্ষেত্রে আপনার রিসেল করতে গেলে একটা প্যারা খাবেন,
সেল করতে গেলে আপনি খুবই প্যারা খাবেন, অনেকে কিনতেই চাবে না।
কিনতে যাবে না।
জি
কারণ হচ্ছে যেহেতু আপনার বক্স অরিজিনাল না, ফোনে ঝামেলা থাকতে পারে, অন্যান্য প্রবলেম থাকতে পারে বা চোরাই ফোন হতে পারে।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার সবকিছু যাচাই বাছাই করে একটা ট্রাস্টেড শপ থেকে ফোন কেনার ট্রাই করবেন।
স্বাভাবিক।
তো আমাদের কাছে আপনার টুয়েলভ একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
এ তো যারা মধ্যে, হ্যাঁ এই প্রাইসের মধ্যে twelve pro ম্যাক্সে আসি ভাই।
তারপর হচ্ছে twelve pro max
টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে অনেকগুলা কালেকশন আছে, প্রত্যেকটাই fresh condition with full box দেন, মানে দশটা আছে, দশ এগারোটা আছে, এগারোটা থেকে একটা নেবেন। একশো আড়াই জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদেরকে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকার মধ্যে, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে বাহাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকার মধ্যে, ঠিক আছে। পাঁচ ছয় হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা গ্যাপের মধ্যে আপনারা একশো আঠাশ এবং দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস, আর ব্যাটারি হেলথ যদি কম নেন তাহলে পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র sixty eight thousand,
sixty eight thousand. এটা হইতে পারে আজকে ধামাকার প্রাইস, সিক্সটি এইট থাউজেন্ডে টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B, golden colour with full box.
একেবারে চিপ প্রাইসে দিয়ে দিছি। দুইশো ছাপ্পান্ন GB sixty eight thousand, একেবারে চিপ প্রাইস,
দুশো ছাপ্পান্ন জিবি যারা এইটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথে নেবেন, দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। তো যারা কম প্রাইসের ভিতরে নেবেন, কমও আছে বেশি আছে সবই আছে,
তো আজকে আমাদের কাছে থার্টিন বা থার্টিন সিরিজের ফোনগুলো অ্যাভেলেবেল নাই, কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে।
অ্যাভেলেবেল নাই, ইনশাল্লাহ চলে আসবে আমাদের কাছে। হ্যাঁ খুব
আপনারা যদি আমাদের শপটা ভিজিট করেন থার্টিন আর থার্টিন প্রো প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, সমস্যা নেই।
থার্টিনের প্রাইসটা কেমন হবে ভাই যদি বলতেন?
থার্টিনের প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে আপনার একশো আঠাশ জিবি নব্বই ব্যাটারি ষাট বাষট্টি হাজার টাকায়, নব্বই প্লাস নাইনটি ফাইভও হইতে পারে, সেক্ষেত্রে হান্ড্রেড হলে আপনার পঁয়ষট্টির মতো, আর যদি হান্ড্রেডের নিচে থাকে ষাট বাষট্টি, আর যদি আরো কম থাকে পঞ্চান্ন ছাপ্পান্ন পেয়ে যাবেন, নাইন নাইনটির নিচে যেমন অষ্টআশি ব্যাটারি আপনি পেয়ে যাবেন হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা।
নব্বই প্লাস, পঁয়ষট্টির মধ্যে, ষাট বাষট্টি, পঞ্চান্ন ছাপ্পান্নর মধ্যে পেয়ে যাবেন।
তো এরকম প্রাইজে আপনারা পেয়ে যাবেন আর কি। আর থার্টিন প্রো প্রোটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আশির মধ্যে। আর thirteen pro max same price থেকে পাঁচ সাত হাজার টাকা বেশি আর কি, সর্বোচ্চ আশি পঁচাশির মধ্যে আপনারা থার্টিন প্রো ম্যাক্সও পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের কাছে ফোরটিন সিরিজ আছে, হ্যাঁ ফোরটিন আছে আমাদের কাছে দুইটা কালার, ব্লু কালার এবং হচ্ছে রেড কালার, পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সেভেন্টি থাউজেন্ড করে একশো আঠাশ G B, full fresh condition
রেড কালার সত্তর হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আপনারা ফোরটিন পেয়ে যাচ্ছেন।
fourteen.
এটা হচ্ছে তাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনি সিম ইউজ করতে পারবেন।
হুম তো যারা চাচ্ছেন ফোরটিন নেবেন একদম ফ্রেশ কন্ডিশনে, তারা নিতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে আপনারা ফোরটিন প্রো পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন G B, eighty nine, ninety one, ninety nine battery health,
হ্যাঁ ফোরটিন, হ্যাঁ fourteen pro গুলো হচ্ছে আপনার একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে নাইনটি ফাইভ নাইনটি সিক্স থাউজেন্ডের মধ্যে, আর দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি নাইনটি নাইন গুলা, আর হান্ড্রেড গুলা পেয়ে যাবেন হচ্ছে এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
এই যে একটা আছে হচ্ছে fourteen pro hundred percent battery health এক লাখ তিন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট আছে এক লাখ বারো হাজার টাকায়।
আর দুশো ছাপ্পান্ন জিবিটা এক লাখ বারো হাজার টাকা,
ফোরটিন প্রো একশো আঠাশ G B ninety nine battery health আছে
এক লাখ এটা ninety six thousand।
Ninety six thousand, মানে একের নিচে ফোরটিন প্রো অনেকে চান, নাইনটি নাইন ব্যাটারি হেলথ আছে।
এছাড়া আমাদের কাছে ফোরটিন pro max পেয়ে যাবেন, fourteen pro max ninety seven battery, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লাখ সতেরো হাজার টাকা সেল প্রাইস, আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট এক লাখ পনেরো হাজার টাকায় আপনার ফোরটিন pro max দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। এটা হচ্ছে তাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনার সিম ইউজ করতে পারবেন।
জি জি, purple colour.
Ninety plus battery health, ninety seven percent battery health.
এটা এটা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যান এক লাখ চোদ্দ হাজার টাকা, best price একেবারে।
এক লাখ চোদ্দ হাজার টাকা, এক লাখ চোদ্দ হাজার টাকা fourteen pro max. এখন নতুন কিনতে গেলে আপনার পঁয়তাল্লিশের মতো পড়বে
এছাড়া হ্যাঁ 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 এরকম লাগবে। দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে, এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, hundred percent battery, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন,
ইউএস ভেরিয়েন্ট। এক লাখ পনেরো হাজার টাকায় hundred percent battery health আপনারা ইউএস ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ইউএস ভেরিয়েন্ট যদিও সিম ইউজ করা যায় না, সেজন্য প্রাইসটা একটু কম।
এই জন্য প্রাইসটা কম।
এছাড়াও আপনারা আমাদের কাছে ফিফটিন প্রো, ফিফটিন প্লাস এবং ফিফটিন pro max পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়া ফিফটিন প্রো পেয়ে যাবেন হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, black colour, natural black colour, এটা পেয়ে যাবেন টাইটেনিয়াম ব্ল্যাক, এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে, এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ন্যাচারাল ব্ল্যাক
হ্যাঁ, নর্মালি ইউএসএ হলে পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা কম, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লাখ একুশ হাজার টাকা সেল প্রাইস, এক লাখ বিশ পেয়ে যাবেন,
এক লাখ বিশ হাজার টাকা। এটা আমরা চার্জিং টাইমটা একটু দেখা দিই।
দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, তাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
এটা অফিসিয়াল এখনো আপনার আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার চার্জিং টাইম যদি দেখাই, এটা পেয়ে যাবেন ইয়ের ভিতরে, এই যে সেটিংসে গেলে ব্যাটারি হেলথে গেলে আপনারা পেয়ে যাবেন, যেমন আপনার দেখাই, হ্যাঁ এই যে একশো দশ বার চার্জিং টাইম।
ব্যাটারি একশো দশ বার চার্জিং টাইম, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা জুলাই পর্যন্ত।
হ্যাঁ, তো যারা চাচ্ছেন এটা নিতে পারবেন আপনারা। তারপরে চলে যাই ফোরটিন ইয়া ফিফটিন প্লাসে।
ফিফটিন প্লাসে
ফিফটিন প্লাস চমৎকার একটা ডিভাইস, হ্যাঁ চমৎকার একটা ডিভাইস, চমৎকার একটা কালার, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
চমৎকার একটা কালার,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকায়, এক লাখ চোদ্দ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এক লাখ চোদ্দ হাজার টাকায়,
এটা নতুন কিন্তু এক লাখ বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকার ফোন আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা,
Hundred percent battery health, full fresh কন্ডিশনের একটা ফোন।
fully fresh.
এটা হচ্ছে ফিফটিন প্লাস। যারা হচ্ছে ভালো ব্যাটারি হেলথ চান, ফোন অনেক মানে স্টোরেজ বেশি চাচ্ছেন, আর এটা হচ্ছে ফিফটিন প্লাস কিন্তু চার্জ ব্যাকআপ অনেক বেশি থাকে, আপনারা অলমোস্ট একদিনের মতো চার্জিং ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, স্টোরেজ বেশি চাচ্ছেন তাদের জন্য জি
এটা
পাবেন। হ্যাঁ, এছাড়া ফিফটিন pro max পেয়ে যাবেন natural titanium Singapore variant,
natural titanium, অনেকদিন আমাদের কাছে ব্ল্যাক ব্লু ছিল, ন্যাচারাল টাইটানিয়ামটা ছিল না, তো
ছিল না, এটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন, যারা চাচ্ছেন এটা পেয়ে যাবেন হচ্ছে hundred percent battery sixty four time charging time.
চৌষট্টি বার চার্জ করা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লাখ আটত্রিশ হাজার টাকায়,
এক লাখ আটত্রিশ হাজার টাকা আপনার iphone fifteen pro max পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন G B natural titanium, hundred percent battery health.
দুইশো ছাপ্পান্ন G B natural titanium,
এটা কেবলটাও মনে হয় এখনো খোলা হয়নি, আনটাচ কেবল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফিফটিন pro max আপনারা একদম প্রায় দশ থেকে বারো হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন iPhone fifteen pro max টাকা।
untouch, untouch, কেবলটা আনটাচ আছে, কেবলটা কিন্তু আনটাচ আছে। ঠিক আছে, একেবারে চিপ প্রাইস। তো যারা চাচ্ছেন iphone আমাদের কাছে নতুন, এছাড়া আমাদের কাছে এক্সচেঞ্জ করে iphone fifteen সিরিজের যে কোনো মডেল নিতে পারবেন। চাইলে আমাদের কাছে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। এক হাজার বিশ টাকা বিকাশ করে বাকি টাকা কন্ডিশনে নিয়ে ফোনটা নিতে পারবেন। অনেক কিছু ভুল ত্রুটি আছে, অবশ্যই ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো আপনারা যে কোনো প্রয়োজনে আপনারা ফোন দিয়ে আসবেন এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যে কোনো ফোন, নতুন এবং পুরান আমরা সবকিছু সেল করে থাকি। অ্যান্ড্রয়েড এবং iphone যে কোনো মডেল আপনারা নিতে পারবেন।
এছাড়াও আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিন।
এছাড়া আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara city basement one, shop number eighty two.
Eighty two.
হ্যাঁ, পাঁচতলা ইয়া বেসমেন্ট ওয়ানে আসলেই আপনারা smart tele world পেয়ে যাবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের পিক করে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আবার স্মার্ট টেলি ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।